সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? প্রেজ অফ লর্ড, পরমেশ্বরের তারিফ হোক। তো পরমেশ্বর পিতা তার বাক্যের দ্বারা প্রত্যেক বিশ্বাসীদের জীবনে প্রতিনিয়ত আশীর্বাদকে আনতে চাইছে। আর আপনারা যারা যারা পরমেশ্বরের আশীর্বাদ পেতে চান অবশ্যই বিশ্বাস করুন, কারণ কি বিনা বিশ্বাসে পরমেশ্বর আপনাদের কিচ্ছু দেবে না। বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, পরন্তু যে ব্যক্তি পরমেশ্বরের নিকটে আসে তা বিশ্বাস করা আবশ্যক যে পরমেশ্বর আছে। অর্থাৎ আপনি যদি বিশ্বাস করে থাকেন পরমেশ্বরকে, তাহলে অবশ্যই পরমেশ্বরের কাছ থেকে কিছু পাবেন, এটা আশা করবেন। কারণ কি বিনা বিশ্বাসে ঈশ্বর কাউকে কিছু দেন না, অর্থাৎ মনুষ্যদেরকে তিনি বিনা বিশ্বাসে কিছু দেয় না। কারণ পরমেশ্বর বলে বিনা বিশ্বাসে আমি মনুষ্যদের কিছু দেই না। অর্থাৎ আপনি যদি বিশ্বাস করেন তাহলে ঈশ্বরের কাছ থেকে কিছু পাবেন, এটা আশা করবেন। কারণ কি যিশু বলল, যদি তুমি বিশ্বাস করো তবে বিশ্বাসে কাজও করতে হবে। আজ অনেক বিশ্বাসী আছে যারা পরমেশ্বরকে বিশ্বাস করে বাড়িতে বসে আছে, তাহলে কেমন করে ঈশ্বরের মহিমা আপনাদের লাইফে আসবে? আপনাকে পরমেশ্বরের কার্যে যেতে হবে, পরমেশ্বরের ভবন সৎসঙ্গতিতে যেতে হবে। অবশ্যই আপনাদের নিয়ারেস্ট কোথাও হলে সেখানে যান, তাহলে পরমেশ্বর আপনাকে অনেক আত্মিক বিষয়ে উৎসাহিত করবে। যদি ঈশ্বরের কাছ থেকে কিছু পেতে চান তাহলে অবশ্যই বিশ্বাস করতে হবে ঈশ্বর আছে, তাহলে আপনি কিছু পাবেন। না হলে আপনি বিশ্বাস করবেন না কিন্তু ঈশ্বরের কাছ থেকে কিছু চাইবেন, তাহলে কখনোই হবে না। প্রার্থনা আপনাকে করতে হবে। প্রার্থনা ছাড়া ঈশ্বরের খুশি করা সম্ভব নয়। প্রার্থনা, প্রেয়ার আপনাকে কানেক্টেড রাখে ঈশ্বরের সঙ্গে, আপনার অর্থাৎ পরমাত্মার সঙ্গে আপনার অন্তরাত্মা কানেক্টেড হয় প্রার্থনা দ্বারা। তাই প্রার্থনা করুন, প্রার্থনা করতে অবহেলা করবেন না। প্রার্থনা করতে অবহেলা করলে বিভিন্নভাবে সমস্যায় পড়বেন, তার ফলে আপনি ঈশ্বরকে দোষ দিতে পারবেন না। কারণ কি আপনি নিজে বুদ্ধি লাগাবেন, আপনি সমস্যাতে পড়বেন, এক্ষেত্রে আপনি ঈশ্বরকে কখনো দোষ দিতে পারবেন না। পরমেশ্বর আপনাদের প্রেম করে। পরমেশ্বর প্রত্যেক যারা পরমেশ্বরকে জানে, যিশুকে জানে, পরমেশ্বর তাদের প্রত্যেকের প্রতি প্রেম আছে এবং তাদের প্রতি তাদের একটা দয়া আছে। তাই সেই দয়া থেকে যাতে বঞ্চিত না হন তার জন্য অবশ্যই প্রার্থনা করুন, বিশ্বাস রাখুন আর ঈশ্বরের কার্যে যান, তাহলে ঈশ্বরের মহিমা আপনাদের জীবনে প্রকট থাকবে। কি অনেক মানুষের আছে যারা ঈশ্বরকে জেনেছে, বিশ্বাস করেছে, আজকে ঈশ্বরের পথে নেই, তারা এখন নিজেদের বুদ্ধি সোচ তারা বিভিন্ন সময় ভ্রান্ত হয়ে যাচ্ছে, জগতের মানুষদের কথায় উঠছে বসছে। আর যদি জগতের মানুষের কথায় আপনি চলেন তাহলে কখনো ঈশ্বরকে খুশি করতে পারবেন না। তাই পরমেশ্বর বলে বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, পরন্তু যে ব্যক্তি ঈশ্বরের নিকটে আসে তার অবশ্যই বিশ্বাস করা আবশ্যক পরমেশ্বর আছে, আর তখন পরমেশ্বর তার জীবনে কাজ করবে। কারণ কি প্রচুর মানুষের আছে ঈশ্বরের কাছ থেকে লাভ নিয়ে তারা সরে গেছে, তারা ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ নিয়ে তারা এখন জাগতিকভাবে বেঁচে রয়েছে। তাই পরমেশ্বর এইসব বিষয় থেকে আমাদেরকে সরে আসতে বলে। আমরা পরমেশ্বরের ধন্যবাদ করবো, প্রশংসা করব, পরমেশ্বরের কাজ করব, তাতেই পরমেশ্বর খুশি হয়। আর প্রার্থনা করবেন, প্রার্থনা করলে ঈশ্বর অবশ্যই প্রার্থনা আপনাকে পূরণ করবে যদি আপনার বিশ্বাস থাকে। পরমেশ্বরের কাছ থেকে না বলে কোনো শব্দ নেই, সব কিছুতে হ্যাঁ আছে। তিনি বলেছেন যে আমার কাছ থেকে সব কিছুতে হ্যাঁ, শুধু বিশ্বাস করো। কারণ কি অনেক মানুষেরা প্রার্থনা করে তারপর চিন্তা করে, তার জন্য তাদের জীবনে প্রার্থনা পূরণ হয়। তাই অবশ্যই পরমেশ্বর যে বিষয় আপনাদের শেখালো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পরমেশ্বরের রাজ্যের জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন।